আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে মাইশা হোম টেক্সে। সো আজকে এখান থেকে তোমাদেরকে বেডশিটের কালেকশন দেখাবো। এগুলোর রেঞ্জ কেমন থাকবে ভাইয়া? আজকে 300 টাকার রেঞ্জের আজকে বেডশিট থাকতেছে।
এটা 300 টাকা রেঞ্জ থাকবে, 7.5 ফিট 8.5 ফিট, একদম কিং সাইজ বড় চাদর চাদর।
ওকে, ভাইয়াদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই সেল হয়ে গিয়েছে, এখন নতুন এগুলো আসছে।
এটা হোলসেল প্রাইস থাকবে 300 টাকা, 300 টাকা হোলসেল প্রাইস 300 টাকা থাকবে।
কত? 300। ওকে, হোলসেল প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা। সাথে কিছু থাকবে ভাইয়া?
সাথে দুটো বালিশের কাভার থাকবে, যদি এটা কেউ নেয়। অনেকের যদি কাভার ছাড়া হয় তাহলে 300, আর দুটো বালিশের কাভার সহ নেয় তাহলে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। ওকে,
আর এর সাথে যদি ফুল বালিশের কাভার নেয় তাহলে আর 100 টাকা অ্যাড হবে, 500 টাকা, 500 টাকা।
আরো 100 টাকা অ্যাড হবে। সো ঠিক আছে, আমি হচ্ছে এখন এটার ভিতরে তোমাদেরকে ইয়া দেখাচ্ছি।
আজকে যেগুলো দেখাবো সব একদম আপডেট কালেকশন, একবারে নতুন
ওকে, সো এবার যেটা দেখাচ্ছি তোমাদেরকে এটারই কালার, ঠিক আছে? এটা মাস্টার্ড ছিল, এবার যেটা দেখাচ্ছি সেটা আছে হচ্ছে Red colour.
রেডের মধ্যে।
Red কালারটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 300।
প্রত্যেকটার সাথে কাভার আছে।
হ্যাঁ,
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো আছে, সব আপডেট একদম নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন।
ভাইয়াদের কিন্তু এখানে প্যানেল, টুয়েল সব ধরনের চাদরই আছে। তো আজকে আমি একদম সবচেয়ে কম দাম যেটা সেই চাদরটাই দেখিয়ে দিচ্ছি। I hope তোমাদের ভালো লাগবে প্রত্যেকটা চাদরই। সো নেক্সট আরো একটা দেখাবো। এই যে এইটা একটা আছে, এই চাদরটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখো, ওয়াও, এটাও কিন্তু বেশ সুন্দর।
আপনি কোথায়
প্রাইস পড়ছে অনলি 300 টাকা।
আরে ডাইনি,
সো নেক্সট দেখাবো, এটা হোয়াইট কালারের মধ্যে। এই যে এটাও সুন্দর দেখতে। হ্যাঁ, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 300 টাকা।
এটা ওই সামনে একটা কারখানা আছে, সুজনের কারখানা,
ওকে, সো আরেকটা দেখাবো। আমি বলছি আরো একবার, যেটা হচ্ছে এগুলো 7 ফিট বাই 8 ফিট চাদর, ঠিক আছে? 7 ফিট 8 ফিট চাদর। সো that তোমরা বাসায় যদি কিং সাইজ বেডও থেকে থাকে সেখানে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারতেছো। হ্যাঁ, মানে কোনো ধরনের ইয়া হবে না, আরামসে পড়তে পারবে।
সব একদম গরমের মধ্যে একদম কটন,
এগুলো হচ্ছে বুশকা, তারপরে রং কষ সব 100% গ্যারেন্টি। দেখা যাচ্ছে অনেক সময় কাপড়ের এদিক থেকে সেদিক হলে দেখা যায় ভুসকা উঠে, বাট এগুলোতে ওরকম ভাবে কোনো ওঠার চান্স নাই। সো আমি নেক্সটটা দেখাবো। এই যে এই একটা থাকতেছে প্যারট কালার। ওকে, প্যারট কালারটাও কিন্তু বিউটিফুল, প্যারট কালারটা। এই যে দেখো কত সুন্দর, আর বেশ বড় কিন্তু, জাস্ট দেখো। এই যে প্রাইস হচ্ছে মাত্র কি বলে 400, কাভার সহ 400।
400, কাভার সব সেট, আর কাভার ছাড়া নিলে 300 টাকা।
যে যেভাবে নিতে চাও সুযোগ আছে। নর্মালি দেখবা যে বাইরে থেকে নিলে কিন্তু অন্যান্য দোকানে এই সুযোগটা দেয় না। বেডশিটের সাথে অবশ্যই মাথার বালিশ নিতে হয়, বাট ভাইয়াদের সেই সুযোগটা রেখেছে যে তোমরা চাইলে বেডশিটের সাথে হচ্ছে মাথা বালিশের কাভার নাও নিতে পারো। এটা একটা কালার আছে দেখো, সুন্দর, মাত্র হচ্ছে 400। আচ্ছা, আরেকটাতে চলে যাচ্ছি।
এটা দেখো, ওয়াও সো বিউটিফুল এটা। হ্যাঁ, এটা এমনিতে সবসময় অনেক বেশি সুন্দর লাগে এই চাদরটা, তো তোমরা চাইলে এই চাদরটাও নিয়ে নিতে পারো। এবার যে চাদরটা দেখাচ্ছি এটা মনে হয় নতুন আসছে নাকি ভাইয়া?
জি, একবার নতুন ডিজাইন।
এটা কিন্তু একদম নিউ আসছে, আর এটা এত সুন্দর, খুবই খুবই সুন্দর। প্রাইস সেম, মাত্র হচ্ছে 400। আচ্ছা, আরো একটা দেখাচ্ছি, এই যে দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, প্রাইস সেম, মাত্র 400। আমি আরো একটা চাদর দেখাবো, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, মানে নতুন আসছে, এত সুন্দর, দূর থেকে দেখাই, এই যে জাস্ট দেখো কতটা প্রিটি। ঠিক আছে, আমরা আরেকটা চাদর দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে, মানে মাল্টি কালার একটা শেডিং এর মধ্যে আছে। হ্যাঁ, সো এটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, প্রাইস রেঞ্জও কিন্তু সেম, মাত্র হচ্ছে 400। অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে একটা, এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুব প্রিটি, প্রাইস সেম। আচ্ছা, এবার যেটা দেখাবো এটা দেখো, ওয়াও অনেক সুন্দর করে কিন্তু আছে। হ্যাঁ, প্রাইস অনলি অনলি 400 টাকা, বেডশিট 300 টাকা, এটা একদম এসি হোমটেক্সের। এবার যেটা দেখাবো এটার অনেকগুলো কালার হয়, ঠিক আছে, এটার অনেকগুলো কালার আছেও, যদি এখন দেখাতে পারছি না। ঠিক আছে, সো আমরা আরেকটাতে যাবো ভাইয়া। এই চাদরটা অনেকদিন পরে আসলো, এটা কিন্তু বেশ মানে সবার পছন্দের এটাও। ঠিক আছে, এটা একটা দেখাচ্ছি ডাবল শেডের মধ্যে, এটাও দেখতে খুবই খুবই সুন্দর, প্রাইস হচ্ছে সেম, মাত্র 400। এই যে এই একটা থাকতেছে সিমিলার প্রাইস। লাস্ট ওয়ান দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, এটাও দেখতে বেশ সুন্দর। তো এই ছিল হচ্ছে আজকের চাদর, I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে তোমার মাইশা হোম টেক্সে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।